আসসালামু আলাইকুম। Linear algebra chapter seven eigen মান এবং আইগেন ভেক্টর নিয়ে আমি এর আগে আরও একটি ভিডিও করেছি। এই ক্লাসে আমি শুধুমাত্র আইগেন মান নির্ণয় করা দেখাইছিলাম। এক্সাম্পল ছয় এবং এক্সাম্পল সাতের আইগেন মান কীভাবে বের করব সেটা আমি গত ক্লাসে দেখাইছি। আজকের আমার ভিডিও থাকবে এক্সাম্পল ছয় এবং এক্সাম্পল সাতের পরবর্তী যে অংশটুকু আইগেন ভেক্টর, সেই আইগেন ভেক্টরটুকু নির্ণয় করে। এক্সাম্পল সাতের আইগেন ভেক্টর আমি বের করব। এই যে ল্যামডা I minus এ, এটা হচ্ছে আমার স্বভাবী ম্যাট্রিক্স। আইগেন মান বের করতে গেলে আমার সর্বপ্রথম বের করতে হতো স্বভাবী ম্যাট্রিক্স, তারপরে স্বভাবী বহুপদী, তারপরে স্বভাবী সমীকরণ। প্রথমে আমার যে স্বভাবী ম্যাট্রিক্স বের করছিলাম সেই মানটা আমার এখন এখানে লাগবে আইগেন vectors বের করতে গেলে। তারপর আমার যে আইগেন মান ল্যামডা, ল্যামডার মানও বের করছিলাম দুই আর ছয়। ডিসক্রিপশন বক্সে আমার আইগেন মান নির্ণয়ের যে ক্লাসটা ছিল সেটার লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন, অথবা এই কর্নারে যে ভিডিওটা দেওয়া আছে এই লিঙ্কে আপনারা ক্লিক করুন, তাহলে আপনারা গত ক্লাসের ভিডিওটা পেয়ে যাবেন। এখন অঙ্কটা শুরু করি। আইগেন ভেক্টর বের করতে গেলে আমার সর্বপ্রথম এই লাইনটা লিখে নিতে হবে। এই যে লাইনটা আমি লিখছি এই লাইনটা আমার লিখে নিতে হবে। মনে করি এ এর আইগেন মান ল্যামডা সংশ্লিষ্ট আইগেন ভেক্টর, অর্থাৎ এ এর যে আইগেন মান এই ল্যামডা দুই আর ছয় এর সংশ্লিষ্ট যে আইগেন ভেক্টর সেটা আমরা ধরে নিলাম ভি ভেক্টর। একে আমি এক্স ওয়াই জেড ধরে নিছি। এখানে এক্স ওয়াই জেড কেন ধরছি? কারণ আমার স্বভাবী ম্যাট্রিক্সে ছিল তিনটা সারি এবং তিনটা কলাম, এ কারণে আমি এখানে তিনটা উপাদান ধরে নিছি। আইগেন ভেক্টর বের করতে গেলে আমার এখানে আমি একটা জিনিস জানবো, ল্যামডা I minus এ অর্থাৎ স্বভাবী ম্যাট্রিক্সের সাথে এই যে ভি ভেক্টর গুণ করে দিব, এটা গুণ করলে যেটা হয় সেটা হচ্ছে আমার শূন্য। এটা হচ্ছে আমার আইগেন ভেক্টর নির্ণয়ের নিয়ম। আইগেন ভেক্টর নির্ণয়ের যে রুল সেটা আমি এখন লিখলাম। এখন আমি ল্যামডা I minus এ এর এই মানটা বসিয়ে দিব, তারপরে ভিটা গুণ অবস্থায় বসিয়ে দিব। আর ভি ভেক্টরের মান এক্স ওয়াই জেড, এটা সমান আমার জিরো। আমি এখন শুধুমাত্র এটা গুণ করে দিব, তাহলে গুণ করলে হবে আমার lambda minus three into X minus Y minus Z. যেহেতু আমার এটা ভি ভেক্টর, তাহলে এ পাশেও আমার হবে জিরো ভেক্টর, এইটা সমান জিরো। তারপরে এই লাইন গুণ করে দেব minus two X plus lambda minus four Y minus two Z সমান জিরো।
Minus X minus Y plus lambda minus three into Z সমান জিরো। এটা তো আপনারা বোঝেন, এই সারির সাথে এই কলামের গুণ হয়, এই সারির সাথে এই কলামের গুণ, এই সারির সাথে এই কলামের গুণ, আমি এখানে তাই করছি। এখন এই যে সমীকরণটা আমি বের করে নিলাম, এখন এই সমীকরণগুলোতে আমি এই যে ল্যামডার মানগুলো বসাবো। ল্যামডার মান যেহেতু দুইটা, তাহলে আমার আইগেন ভেক্টর বের হবে দুইবার। আইগেন মান যে কয়বার বের হবে আমার আইগেন ভেক্টরও সেই কয়টা বের হবে। তাহলে আমি প্রথম ল্যামডা সমান টু এর জন্য আইগেন ভেক্টর বের করব। ল্যামডা সমান টু এর জন্য আইগেন ভেক্টর নির্ণয়। এখানে আমি তাহলে মান বসাই, ল্যামডার মান যদি দুই বসাই, দুই থেকে তিন বিয়োগ করলে মাইনাস, তাহলে minus X minus Y minus Z সমান zero, minus two X plus ল্যামডার মান যেহেতু দুই বসাচ্ছি, দুই থেকে চার বিয়োগ করলে minus two minus two Y minus two Z সমান zero, minus X minus Y, ল্যামডার মান দুই বসালে এখানে হয় মাইনাস জেড সমান জিরো। এখন এই যে প্রথম সমীকরণ আর তিন নম্বর সমীকরণ যেহেতু একই হয়ে গেছে, তাহলে এই দুইটা থেকে আমি যে কোনো একটা সমীকরণ লিখতে পারি, minus X minus Y minus Z সমান জিরো। আর এখান থেকে যদি আমি দুই কমান নেই তাহলে আমি পাবো minus X minus Y minus Z সমান জিরো। আবারও আমার দুইটা একই সমীকরণ হয়ে গেছে, তাহলে দুইটা থেকে আমি একটা সমীকরণ লিখতে পারবো, minus X minus Y minus Z সমান জিরো। এখান থেকে যদি আমি মাইনাস কমান নেই তাহলে পাবো X plus Y plus Z সমান জিরো। এখন ইসালন আকার করার পর আমি যে সমীকরণটা পেলাম, এই সমীকরণে আমার চলক আছে তিনটা, তাহলে আমি লিখব উক্ত সমীকরণের চলক সমান তিনটি, আর এই সমীকরণ যেহেতু আমার একটা সমীকরণ, তাহলে আমার স্বাধীন চলক বের করতে হবে। স্বাধীন চলক বের করতে গেলে আমার এই সমীকরণের মোট চলক থেকে আমার যে কয়টা সমীকরণ থাকবে সেই কয়টা সমীকরণ বিয়োগ করতে হবে। চলক আছে তিনটা, সমীকরণ আছে একটা, তাহলে আমার স্বাধীন চলক দুইটা। অর্থাৎ এই যে তিনটা চলক আছে, এই তিনটা চলক থেকে আমার যে কোনো দুইটা চলকের মান ধরে নিতে হবে। চলক যেহেতু এক্স ওয়াই জেড, এখান থেকে আমি যে কোনো দুইটা চলক অর্থাৎ আমার সুবিধা মতো ওয়াই আর জেডের মান আমি ধরে নিলাম। আপনার ইচ্ছা করলে এক্স ওয়াই ধরতে পারেন, এক্স জেড ধরতে পারেন। আমি আমার সুবিধার জন্য ওয়াই এবং জেড ধরে নিচ্ছি। ধরি ওয়াই সমান এ, জেড সমান বি, সমীকরণ ছিল X plus Y plus Z সমান জিরো। তাহলে আমি যদি ওয়াইয়ের মান এ এবং জেড এর মান বি ধরি তাহলে এখানে থাকবে X plus A plus B সমান জিরো। তাহলে এক্সের মান বের করলে এখানে পাচ্ছি মাইনাস এ মাইনাস বি। এখন আমি এই এক্স ওয়াই জেড এর মান থেকে আইগেন ভেক্টর বের করব। কীভাবে বের করব দেখেন, যেহেতু আমি ভি ভেক্টর সমান ধরছিলাম এক্স ওয়াই জেড, তাহলে এখন এই এক্স ওয়াই জেডরে আমি এভাবে লিখব এক্স ওয়াই জেড, এক্সের মান minus A minus B, ওয়াইয়ের মান এ, বি এর পদ নেই তাহলে জিরো বি, আর জেডের মান বি, যেহেতু এ এর পদ নেই তাই জিরো এ। তাহলে আমি এইখান থেকে যদি এ কমান নেই তাহলে পাচ্ছি মাইনাস ওয়ান ওয়ান জিরো, এখান থেকে যদি বি কমান নেই তাহলে পাচ্ছি minus one zero one. A এবং বি কমান নেওয়ার পরে আমি যে মান দুইটা পাইছি এইটাই হচ্ছে আমার ল্যামডা সমান টু এর জন্য আইগেন ভেক্টর। অর্থাৎ ল্যামডা তো আইগেন মান ছিল, আইগেন মান টু এর জন্য আইগেন ভেক্টর দ্বয় মাইনাস ওয়ান ওয়ান জিরো এবং মাইনাস ওয়ান জিরো ওয়ান। এইটাই বের করলাম শুধুমাত্র ল্যামডা সমান টু এর জন্য। এখনও আমার ল্যামডা সমান সিক্সের জন্য একটা মান বের করা লাগবে। আমি সর্বপ্রথম করার সময় এই যে ইসেলন আকার করছিলাম, এই ইসেলন আকারে আমি প্রথমে ল্যামডা সমান টু বসাইছিলাম, এখন এইখানে আমি আবার ল্যামডা সমান সিক্স বসাবো। ল্যামডা সমান সিক্স বসালে যে মানগুলো হবে ক্যালকুলেশন করে সেইগুলো আমি এখন বের করছি। ল্যামডা সমান সিক্সের জন্য আইগেন ভেক্টর নির্ণয়, এখানে আমার হবে three X minus Y minus Z সমান zero, minus two X plus two Y minus two Z সমান zero, minus X minus Y plus three Z সমান জিরো। ল্যামডা সমান সিক্স বসালে আমি এই সমীকরণগুলো পাই। এখন ইসেলন আকার করতে গেলে আমি এখানে যে প্রথম লাইনটা আছে প্রথম লাইনটা আমি চেঞ্জ করব না, three X minus Y minus Z সমান জিরো। তারপরে এইখান থেকে আমি দুই কমান নেব, দুই না মাইনাস দুই কমান নেব, মাইনাস দুই দ্বারা যদি কমান নেই তাহলে এখানে হচ্ছে X minus Y plus Z সমান জিরো, আর একে আমি মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দেব, তাহলে থাকবে X plus Y minus three Z equal zero.
এখানে কি করছি, মাইনাস ওয়ান দ্বারা এল থ্রি রে গুণ করছি, আর এখানে কি করছি, মাইনাস টু দ্বারা এল টু রে আমি ভাগ করছি, অর্থাৎ কমান নিছি। তাহলে আমার এইটা আসলো। এখন আমার উদ্দেশ্য হচ্ছে ইসেলন আকারের যে দ্বিতীয় লাইন থাকে, দ্বিতীয় লাইনের প্রথম পদ জিরো তৈরি করা এবং তিন নম্বর লাইনের প্রথম দুইটা পদ জিরো তৈরি করা। আমি যদি এই সমীকরণ থেকে এই সমীকরণ বিয়োগ করি তাহলে আমার এখানের প্রথম সমীকরণটা জিরো হয়ে যায়। প্রথম লাইন থাকবে three x minus y minus z সমান জিরো। এইখান থেকে যদি আমি বিয়োগ করি তাহলে তখন কী থাকবে, x minus y plus z সমান জিরো, তারপরে এটা x plus y minus three z সমান জিরো, অর্থাৎ এল টু থেকে আমি এল থ্রি বিয়োগ করব, তাহলে এক্স এক্স কাটা থাকে minus two y plus four z সমান জিরো। এখান থেকে যদি আমি মাইনাস টু কমান নেই তাহলে থাকবে y minus two z equal zero, y minus two z equal zero. এইটা আমি এল টু থেকে এল থ্রি বিয়োগ করছি। এখন এই সমীকরণের সাথে আমি তিন দ্বারা গুণ করব, তিন দ্বারা গুণ করে এর সাথে আমি বিয়োগ করব। এখানে থাকছে তিন দ্বারা গুণ করলে পাবো three x plus three y minus তিন ত্রিককে নয় জেড সমান জিরো, এবং এই লাইনটা লিখব three x minus y minus z সমান জিরো। আমি এল থ্রি থেকে এল ওয়ান বিয়োগ করব। এখানে তাহলে আমি বিয়োগ করতেছি, এটা এটা কাটবে, এখানে থাকবে two y minus eight z সমান জিরো। এখান থেকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে ওয়াই মাইনাস ফোর জেড সমান জিরো। সরি, এখানে আমার যোগ চিহ্ন আছে তিন আর এক, তাহলে এখানে ফোর ওয়াই, চার দ্বারা ভাগ করা যাবে, চার দ্বারা ভাগ করলে এখানে ওয়াই মাইনাস টু জেড, তাহলে এখানে থাকতেছে ওয়াই মাইনাস টু জেড সমান জিরো। এটা আমি কী করলাম, থ্রি এল থ্রি থেকে এল ওয়ান বিয়োগ করলাম। যেহেতু এই দুইটা একই লাইন তাহলে আমি এখান থেকে যে কোনো একটা লাইন কনভার্ট করতে পারবো। Three x minus y minus z সমান জিরো আর ওয়াই মাইনাস টু জেড সমান জিরো। এখন দেখেন এই যে ইসালন আকার করলাম আমি, ইসালন আকার করার সময় এই যে আমি সমীকরণ পেলাম দুইটা এবং চলক আছে তিনটা, তাহলে স্বাধীন চলক কয়টা হবে? স্বাধীন চলক হবে আমার একটা। চলক আমার তিনটা, সমীকরণ দুইটি, স্বাধীন চলক একটা। তাহলে এক্স ওয়াই জেড থেকে যে কোনো একটা মান আমি ধরবো। তাহলে এখানে ওয়াই মাইনাস টু জেড আছে, এইখান থেকে আমি যে কোনো একটা মান ধরবো এবং মানগুলো এমনভাবে ধরতে হবে যেন আমি ভগ্নাংশ এড়াতে পারি। এখানে যদি আমি ওয়াইয়ের মান ধরি, ওয়াইয়ের মান যদি আমি এ ধরি, কোনো একটা ভগ্নাংশ চলে আসতে পারে। এ কারণে আমি ওয়াইয়ের মান এখানে ধরবো টু এ। তাহলে ওয়াই সমান টু এ ধরবো। ওয়াই সমান যদি টু এ ধরি তাহলে জেড এর মান বের করবো কীভাবে দেখেন, ওয়াইয়ের মান টু এ বসালাম, মাইনাস টু জেড সমান জিরো। এখান থেকে আমি দুই কমান নিতে পারবো, দুই কমান নিলে পাবো এ মাইনাস জেড সমান জিরো, তাহলে এ সমান জেড। তাহলে এখানে আমি ওয়াই সমান টু এ পেলাম, জেড সমান এ পেলাম, আর এক্সের মান এখানে আছে। এখান থেকে আমি এক্সের মান বের করব three x minus Y, ওয়াইয়ের পরিবর্তে আমি লিখব টু এ, জেডের পরিবর্তে লিখব মাইনাস এ সমান জিরো। এখান থেকে যেহেতু এক্সের মান বের করব, থ্রি এক্স সমান minus two A minus A minus three A, minus three A আমি ডান পাশে পাঠিয়ে দিলে পাবো প্লাস থ্রি এ, তাহলে এক্স সমান আমি পাচ্ছি এ। এখন আমি এই এক্স ওয়াই জেড এ মান বের করব। এক্স ওয়াই জেড সমান এক্স এর মান বের হয়েছে আমার এ, ওয়াই এর মান টু এ, জেড এর মান এ। এখান থেকে যদি আমি এ কমান নেই তাহলে ওয়ান টু ওয়ান, তাহলে আইগেন মান ল্যামডা সমান সিক্সের জন্য eigen vector one two one. এইটা হচ্ছে আমার ল্যামডা সমান সিক্সের জন্য আইগেন ভেক্টর। এই যে আইগেন ভেক্টরের নিয়মটা আমি দেখালাম, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে আমার আইগেন ভেক্টরের একই নিয়ম, আইগেন মান একই নিয়ম। আমার ডেসক্রিপশন বক্সে আইগেন মান নির্ণয়ের যে ভিডিওটা, ওটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। এই যে এক্সাম্পল সাতের আইগেন ভেক্টর তো আমি এখন করে দিলাম, আর এক্সাম্পল সাতের আইগেন মান নির্ণয় করতে হয় যেভাবে সেটা আমি গত ক্লাসে করাইছি। গত ক্লাসের লিঙ্কটা আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন।